নমস্কার বন্ধুরা, কেমন সবাই ভালো তো? দেখো আমরা সবাই ভালো আছি। আজকে না আমরা হ্যাভলক যাচ্ছি, আমার বোনের ছেলের বার্থডে, সেই বার্থডেতে যাচ্ছি। তো সঙ্গে একটা কেক নিয়ে নিয়েছি। আর দেখো আমার মেয়ে বোটে মানে দৌড়ে দৌড়ে সবার আগে পৌঁছে গেছে। তো আমি ভাবলাম বোটের দরজা বন্ধ করে দেবে, তা আমিও একটু জলদি জলদি পৌঁছে যাই। মানে বোটে না আমার বর কাজ করে, তো আমাদের আর কি আগে ঢুকতে দিয়েছে, আর আমার কাছে সম্ভব নয় এই দরজা ঠেলে খুলে রাখার। তাই আমার ভাসুরের ছেলে ও খুলে রেখেছে, আমি ঢুকে গেছি। আর দেখো এমন সময় আমরা পৌঁছেছি, দাদারা তখন খাবার খাচ্ছিল। মানে আমাদের বোটটা না দুটোর সময় ছিল, তো তার আগেই আমরা দেড়টা নাগাদই মানে পৌঁছে গেছি। তো আমাদের তুলে দিয়েছে বোটে, আমরা বসে গেছি। এই দেখো আমরা বোটের মধ্যে একটু ঘোরাফেরি করছি, মানে সিট উটগুলি দেখো সব খালি আছে, কিন্তু একটু পরে দেখবে সব ভরে গেছে। এই যে আমার মেয়ে মানে জায়গা খুঁজছিল কোন জায়গায় বসবে। আর এই যে আমার বর দেখো একটা কেক নিয়ে এসে, এই কেকটা না ফ্রিজে রাখতে হবে, তাই দাদাকে খুঁজছি ক্যান্টিনে। দাদা দাদা কোথাও খাবার খেতে গেছে, এসে রেখে দেবে সেই আর কি, দেখে আমরা রেখে আর কি এসে বসে পড়েছি। আর আমার মেয়ের একটা অভ্যাস কি জানো, যেইখানেই যাবে পেপার বই যাই পাবে ও পড়তে শুরু হয়ে যাবে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, এই দেখো ও মানে যাই পাক একটু পড়তেই ভালোবাসে।
ও বাবু,
আমরা প্রায় এই বোটে যাই আসি, আর ও এই একই কাগজ কিন্তু প্রায়ই পড়ে।
মামের কাছে খাও ফোন, মামের কাছে খাও,
আর এদিকে আমার বর আমার বোনের ছেলেকে ফোন করেছে, ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা তাই জিজ্ঞেস করছে।
মামের কাছে খাও।
প্রচণ্ড গরম বন্ধুরা।
হ্যাঁ, হ্যাভলকের বৃষ্টি হচ্ছে না?
আর এই দেখো স্টাফরা ঝাড়ু পোছা লাগাচ্ছে। বোটটা না খুব সুন্দর জানো, বোটের ভেতরে কোনো কষ্ট হয় না।
হ্যাঁ, আমাকে হ্যাঁ, এই জায়গায় আমাকে এই জায়গায় তো আনছে বৃষ্টি খাইয়ে না খাইয়ে,
স্টাফরা এত ভালো আর সবসময় সাফ সাফাই পয় পরিষ্কার থাকে। বোটে তোমরা যে কেউ যাতায়াত করতে পারো, খুব ভালো, এরা খুব সুন্দর সার্ভিস দেয়।
আমি তো ঘটার মধ্যে
আর স্টাফরা তো সবসময় থাকে, এদের আলাপ ব্যবহার এত ভালো, তোমরা একবার না গেলে বুঝতে পারবে না।
বর্ষা হবে হবে ভয় নাই, আমরা ভরসা আমরা ভরসা নিয়ে আইতেছি।
সত্যি বন্ধুরা, আমার বর এখানে কাজ করে সেজন্য বলছি না, কিন্তু সত্যি এরা খুব ভালো, খুব মানে ভালো আলাপ ব্যবহার সব কিছু কথাবার্তা। আর এই দেখো আমি মানে এখন আমরা যাচ্ছি, এই পোর্ট ব্লেয়ার থেকে ছেড়ে দিয়েছে বোটটা। আমি বোটের ভিতরে আর কোনো <laughs> ভিডিও করছি না, আর একবারে নেমে তারপরেই আর কি ভিডিওটা করব। আর তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা, সঙ্গে থাকো। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আর আমরা মানে আমি আর সামনে বাড়তে পারছি না। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে না ভালো লাগে, কি একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। কমেন্ট করলে আরও ভালো হয়, কারণ আমি না বুঝতে পারি তাহলে তোমরা ভালো খারাপ দুটোই বলতে পারো, ভালো হলেও বলতে পারো, খারাপ হলেও বলতে পারো। তাহলে সেইখানে আর কি আমি একটু ভালো করার চেষ্টা করব খারাপ হলে। আমি তো ভিডিও বেশি একটা করি না, আর কি বলবো সবাই তো ভালো ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করে। আমার ফোন, আমি ফোন দিয়ে করি, আমার ফোনটা একটু কি বলবো বলতে মানে পাচ্ছি না সত্যি সত্যি, ক্যামেরাটা একটু এদিক ওদিক আছে ফোনের, তো সেইটা দিয়েই করি বা করার চেষ্টা করি। তবে তোমরা যদি সাপোর্ট করো কোনো দিনও ভালো দিয়ে ভালো ক্যামেরা দিয়েও করার চেষ্টা করব বা করতেও পারি যদি তোমরা সাপোর্ট করো। এই দেখো আমার মেয়ে আর আবার বর যাচ্ছে, আমার মেয়ে বলছে মাম্মি আর কি আমাকে ভিডিও করো না, মানে ইংলিশে বলছে। আমি আবার বললাম কেন, হেসে দিয়েছি বলে। তো বলে না আমাকে ভিডিও করো না, আমি ব্যাগ নিয়ে যাচ্ছি, হাঁটতে পারছি না তো তাই আর কি।
আর কি বলবো, আমরা এই যে দেখো হ্যাভলক জেট্টিটা, এইটা মানে আমি তোমাদের হ্যাভলক জেট্টিটা দেখাচ্ছি। শুনেছি হ্যাভলক জেট্টিটা অনেক বড় হয়েছে, সত্যি এক সাইড দিয়ে করেছে, প্রচণ্ড বড় করে করেছে, খুব সুন্দর লাগছে দেখতে জেট্টিটা। তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো মানে আমি এর আগে যখন এসেছি অন্য সাইডে জেটিটা ছিল, আর এখন অন্য সাইডে বড় করে করে দিয়েছে সেইখানে। আর সামনে আমাদের মানে জেট্টির বাইরেই আমার বোনের বর দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। আমরা বেরিয়ে গেলেই মানে সেই গাড়িতেই আমরা চড়ে চলে যাব। আমার মেয়ে দেখো ব্যাগটা নিয়ে হাঁটতে পারছে না, কিন্তু তবু নিয়ে যাচ্ছে, মানে একটু হেল্প করছে আমাদেরকে। আমার কাছে কিছুই নেই, শুধু কেকের ব্যাগটা আছে আর ফোনটা, আর কিছুই নেই। কিন্তু আমার মেয়ে ব্যাগ নিয়ে যাচ্ছে আর আমার বড় ব্যাগ নিয়ে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। এ দেখো আমরা চলে এসেছি বাইরে, এসে এই যে গাড়িতে চড়ে বসেছি, এখন আমরা ঘরে যাচ্ছি। বন্ধুরা তোমরা সবাই সাপোর্ট করো, সঙ্গে থাকো, তোমরাও ভালো থাকো। কেন প্রচণ্ড গরম, গরমে কেবল হালকা ফুলকা বর্ষা শুরু হয়ে গেছে, হয়তো সামনে আরও বর্ষা হবে, তাই বলছি।